এখনো পর্যন্ত যে প্রতিদ্বন্দ্বিতার জায়গাটা আছে সেটাকে আমি মোটা দাগে এখনো পর্যন্ত একটা সুস্থ প্রতিযোগিতা বলেই আমি মনে করবো আর কি। কিছু জায়গায় মারামারির ঘটনা ঘটেছে, হেনস্থার ঘটনা ঘটেছে, কিন্তু এই যে হেনস্থার ঘটনাগুলো, এটা যদি আওয়ামী লীগ আসলে এখন নির্বাচন পার্টিসিপেট করতো তাহলে তারা অসংখ্য লোকজনকে এতক্ষণ মেরে ফেলতো। তো সেই যে জায়গাটা, এই যে জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ততা না থাকার যে ব্যাপারটা ছিল চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনে, সেটা এবার একেবারে কেটে গেছে। একেবারেই জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন হচ্ছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা ভোটে অংশগ্রহণ করবে না, কিন্তু বাস্তবতা হলো যে আওয়ামী লীগের যারা সাধারণ ভোটার তারাও তো আওয়ামী লীগকে আসলে পরিত্যাগ করেছে। আওয়ামী লীগের কমান্ড তারা আর মানবে না এবং একেবারেই আওয়ামী লীগের যারা গোড়া, এরকম দুই চারজন ব্যতিরেকে আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক আছে তারাও কিন্তু এবার ভোটে পার্টিসিপেট করতে যাবে, মানে ভোটটা দিতে যাবে অন্তত। আমরা সেটা চাই আসলে। কারণটা হলো যে এই দেশটাকে আমরা গঠন করতে হবে, এই দেশের যারা জনগণ যারা আছে তারা অংশগ্রহণমূলক একটা নির্বাচন পাবে, জনগণের অংশগ্রহণমূলক। এটা দলের অংশগ্রহণ এক ধরনের জিনিস। দলের অংশগ্রহণ বলতে যদি আওয়ামী লীগের অংশগ্রহণকে মিন করা হয়, যেটা অনেকেই বলে থাকেন, সেটা আসলে আওয়ামী লীগ তো আসলে দল হিসেবে এখানে ফাংশন করে নেই। আওয়ামী লীগ হচ্ছে একটা অর্গানাইজড ক্রিমিনাল গ্যাং। একটা অর্গানাইজড ক্রিমিনাল গ্যাং কিন্তু আপনি নির্বাচনে নিয়ে আসতে পারেন না। অতএব তারা এখান থেকে আউট অফ the field. এবারের যে নির্বাচন, সেই নির্বাচনটা বিএনপি এবং এগারো দলীয় জোট, এই যে একটা প্রতিযোগিতার জায়গা চলছে, এই প্রতিযোগিতা বাংলাদেশের রাজনীতিকে এখনকার সময়টাতে, এই নির্বাচনের সময়টাতে জনগণের মনস্তত্ত্ব থেকে আওয়ামী লীগের প্রসঙ্গকে একেবারে ইরেলেভেন্ট করে দিয়েছে। সেক্ষেত্রে আমরা মনে করি যে এখনকার নির্বাচন এটা পার্টিসিপেটরি হচ্ছে। এই ইলেকশনটা যাতে সুষ্ঠুভাবে হয়, যাতে টাকার সরাসরিটা না হয়। যেমন আমার আসনে টাকার সরাসরি, এটা খুবই ভয়ঙ্কর একটা বিষয়। কয়েকটা জায়গায় আমরা এই ধরনের খবর পেয়েছি যে কোরআন শরীফের উপরে হাত রেখে শপথ করানো হচ্ছে টাকা দিয়ে। এটা খুবই ভয়ঙ্কর ধরনের প্রবণতা। যদিও মানুষেরা এটাকে খুবই নেগেটিভলি নিয়েছেন, পাড়ার লোকেরা প্রতিবাদ করছেন, কিন্তু তারপরেও কিছু মানুষকে তো তারা বিভ্রান্ত করতে পারবে। গ্রামের মানুষ অত্যন্ত সহজ সরল, তাদেরকে বিভ্রান্ত করা, কোরআন শরীফ হাতে ধরিয়ে দেয়া, টাকা পয়সা হাতে ধরিয়ে দেয়া, এটা অত্যন্ত চতুর একটা পদক্ষেপ। কিন্তু এই চতুরতার বাইরে গিয়ে এখানকার পাড়ার মানুষেরা যারা আছেন তারা এখন সচেতন হয়েছেন এবং এই চতুরতাগুলোকে তারা প্রতিহত করবেন বলেই আমরা আশাবাদী।